ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। 2025-এর সেকেন্ড SLST new notification মামলার যেটা ডিভিশন বেঞ্চে দীর্ঘ শুনানি হলো, তার রায় প্রদান কিন্তু আগামীকাল দুপুর 2টোর সময় হতে চলেছে। কি হবে প্রত্যেকটা বিষয় তোমরা গ্রুপে আপডেট পেয়ে যাবে। আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো। এইবার তোমরা গ্রুপ থেকে প্রচুর প্রশ্ন করছো যে কবে রায়দান, সেটা জেনে গেলে এবার কি হতে পারে সেটা নিয়েও উদ্বিগ্নতার মধ্যে তোমরা রয়েছো, এটা খুব স্বাভাবিক। এবার একটা বিষয় নিশ্চিত, সেটা হচ্ছে যে যারা যারা টেন্টেড তারা কিন্তু বাদ যাচ্ছে। এইবার এইটা যদি হয় ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু খুব বেশি চেঞ্জ হওয়ার মানে জায়গা নেই। আমি আবারও বলেছি, বারবার বলেছি যে আলটিমেটলি সুপ্রিম কোর্ট অবধি যাবে, এই ডিভিশন বেঞ্চেই থেমে থাকবে না। যে হারুক বা যেই জিতুক, যাবে হচ্ছে সুপ্রিম কোর্ট অবধি। কিন্তু ডিভিশন বেঞ্চে কিন্তু একটা নির্ণায়ক যে জাজমেন্টটা দেবে সেটা কিন্তু অনেকটা বিষয় আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো ডিভিশন বেঞ্চের রায়ের দিকে আমরা প্রত্যেকেই তাকিয়ে রয়েছি। এইবার সেইখানে যদি এই যে ক্যান্ডিডেট, যারা টেন্টেড ক্যান্ডিডেট, তাদের যদি বাদ দেওয়া হয়, তাহলে একটা বিষয় আমি প্রেডিক্ট করতে পারি বা তোমরাও খুব মানে সহজেই বুঝতে পারবে যে এদেরকে যেভাবে সরকার সাপোর্ট করছে, এবং এর আগেও আমি বলেছি এটা ভবিষ্যৎবাণী যে তাহলে কিন্তু থার্ড SLST আসতে চলেছে। কারণ এইটা যদি না বাদ মানে না দিতে পারে কোনোভাবে, তাহলে কিন্তু থার্ড SLST, কারণ সেকেন্ড SLST নাম দেওয়া হয়েছেই শুধুমাত্র এই টেন্টেডদের নিয়োগ করবে বলে। আর এইটা যদি এখান থেকে বাদ যায় তাহলে থার্ড SLST কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। কারণ সরকারকে যদি নিয়োগ করতে হয় এসের মধ্যে, তাহলে কিন্তু থার্ড SLST আনতে হবে। তখন কিন্তু তার নিয়ম কানুন সে নিজের মতন করে সাজিয়ে, তখন এমনিতে এখনই বলছে যে তাদের বসতে কোনো বাধা নেই। তো 16 সালের ক্যান্ডিডেট যারা ছিল তারা এই নিয়ে চ্যালেঞ্জ করছে, তারপরেও বলছে এটা যেহেতু নতুন এবং ফ্রেশ, এবং আমি এর আগের বারও একদম পরিষ্কার বুঝিয়ে বলে দিয়েছি যে নতুনদেরকে সুযোগ দেওয়া হয়েছে টেন্টেডদের মানে বসানোর জন্য, এবং নতুনদেরকে সেই জায়গায় ঢাল করে ইয়ে করা হচ্ছে। এবং আমি প্রথম তোমাদেরকে বলেছিলাম যে এই যে 10 মার্ক সেটা কিন্তু ভাইবার আগেই যোগ হবে, এবং তারপরে তোমরা প্রচুর শেয়ার করেছো এবং সেই নিয়ে অনেক ইউটিউব মানে কথা বলেছে। এইটাই আমি চাইছিলাম যে এই নিয়ে বেশি কথা হোক, চর্চা হোক। কারণ চর্চায় আসলে, কারণ আইন বা বিচারক কিন্তু অন্ধ নয়, সেটা যদি মেন স্ট্রিম মিডিয়ায় বেশি করে চর্চা হয় তাহলে দেখবে প্রথমের দিকে কিন্তু এইটা সবাই ধরতে পারছিল না যে মানে এই যে 10 মার্ক সেটা আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে। এখন মোটামুটি সবাই পরিষ্কার হয়ে গেছে যে এই 10 মার্কটা কিন্তু 9, 10, 11, 12-এর ক্ষেত্রে আগেই দেওয়া হচ্ছে। এইটা গেল একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে নতুন পুরনো নিয়ে যে জগা খিচুড়িটা করে দিয়েছে সেইটা কোন দিকে মন নেয় সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং এইটা নিয়ে নতুনরা খুব উদ্বিগ্নতার মধ্যে রয়েছে এবং ডিভিশন বেঞ্চের রায়ের ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। যে কারণ যারা 16 সালের ক্যান্ডিডেট তাদের যে আইনজীবী তারা আর্গুমেন্ট দিচ্ছে 16 সালের যে মানে নিয়োগ প্রক্রিয়া ছিল সেইটার নিয়ম অনুযায়ী ওই 26,000-এ নিয়োগ হোক, বাকি যেগুলো নতুন পোস্ট দেওয়া হয়েছে সেগুলো নতুন করে পরবর্তীতে নিয়োগ হোক। তাহলে সেইটা যদি হয় আর নতুনদের যদি সেখানে বসতে না দেওয়া হয়, তাহলে তো মানে বুঝতেই পারছো দীর্ঘ 10 বছর ধরে তোমাদের নেই এবং পরীক্ষার সুযোগ পাওনি, তারপরে সরকার মানে কতদিনে কি করবে একটা অনিশ্চয়তার মধ্যে, তো এইটা নতুনরা নিশ্চয়ই চাইবে না। তো তারপরেও আলটিমেটলি সুপ্রিম কোর্টে কি হবে সেটাই শেষ কথা বলবে। তবু ডিভিশন বেঞ্চ অনেক কিছু নির্ধারণ করে দেবে, ওই জন্য কিন্তু আমাদের দুপুর 2টোর পরে নজর রাখতেই হচ্ছে। আমি সমস্ত আপডেট তোমাদের নিশ্চয়ই দিয়ে দেবো, গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে থাকো, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।